কথা হচ্ছে ইউনূস সাহেব যে থাকতে পারবেন না সেটা উনি খুব ভালোভাবে বুঝে গেছেন এবং ওনার আন্ডারে বাংলাদেশে নির্বাচন হওয়া সম্ভব না এবং যদি সেটা হয় সেটি সকলের জন্য ক্ষতিকর হবে নানা কারণে। কারণ আমি আপনাকে বলি, প্রথমত হচ্ছে তার যে সরকারটা এটি একটি অবৈধ সরকার। এই সরকারটি, এই শাসনকাল, এই যে সময়কালটি, এটি অবৈধ শাসনামল বলে ঘোষিত হবে। তখন যে সুতরাং ওই সময় যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটাও কিন্তু অবৈধ বলে ঘোষণা করা হবে। তাহলে ঘটনাটা কি দাঁড়াবে? ওনার আন্ডারে নির্বাচন না হওয়াটা মঙ্গলজনক এবং একটি তত্ত্বাবধায়ক সরকার হোক বা সকলের মত নিয়ে যেটাকে আমরা সার্চ কমিটি গঠন, যেভাবেই হোক একটা সরকার হোক, যে সরকার নব্বই দিনের মধ্যে, সরকার গঠিত হওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন হবে এবং সেটি সকল দলের অংশগ্রহণের ভিত্তিতে সেই নির্বাচনটা হোক এবং তারপরে একটি সরকারের হাতে দেশ যাক। আদারওয়াইজ আপনি যে এনজিওগ্রাম, এই এনজিওগ্রাম দিয়ে দেশ চালাইতে গেলে দেশের অবস্থা যে জায়গায় আছে এখান থেকে আরো অনেক বাজে জায়গায় হবে। আপনি দেখবেন যে গতকালকেও বিবিসি রিপোর্ট করছে যে বাংলাদেশকে কেউ ভিসা দিতে যাচ্ছে না। পৃথিবীর এমন এমন কিছু দেশ আছে যেই দেশ হচ্ছে গিয়ে একদম মানে যে কোনো কারোর কোনো দেশের জন্য ভিসা ফ্রি, সেই সমস্ত দেশেও ভিসা দিতে এক সপ্তাহ পনেরো দিন দেরি করছে। আপনি চিন্তা করেন, এই হচ্ছে অবস্থা। সুতরাং এ মানে মানে যত দ্রুত কেটে পড়বে ততই বাংলাদেশের জন্য মঙ্গলজনক, এবং সেটা যেভাবেই হোক। তবে সে যদি ভালো ভালো না যায় তাহলে Awami League এর আন্দোলন আরো যুগপৎ আন্দোলন হবে। এবং এই যে আপনি যেটার যে রায়ের কথা বললেন কোর্টের, এটি একটি ক্যাঙ্গারু কোর্ট। এইতে কি রায় হলো বা না হলো তাতে আসলে জাতির কিছু আসে যায় না। বাদীও তাদের, বিবাদীও তা, কি বাদী পক্ষের উকিলও তাদের, বিবাদী পক্ষের উকিলও তাদের, মানে সবই তাদের। এখানে কি রায় হলো না না হলো এগুলো একদম বোকাস। এগুলো এগুলো নিয়ে আসলে এগুলো আমার মনে হয় যেগুলো নিয়ে আলাপ করার কিছু নাই। বরং হ্যাঁ, Awami League একটা কর্মসূচি দিয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ের এগেনস্ট এরকম একটা মিথ্যা ফালতু জিনিসের রায় হবে। একটা ধরে নিলাম আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি হয়তো ওনার দোষ আছে মনে ধরে নিলাম, ধরে নেন আপনি, সেটার জন্য তো এই টাইপের বিচার ব্যবস্থা হইতে পারে না। এটা তো কোনো বিচার ব্যবস্থার মধ্যে পড়ে না। পুরো সিস্টেমটা জামাত দ্বারা পরিচালিত। এবং যেটা হবে দেখবেন, আমি সকালে আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা আলোচনা করছিলাম যে শেখ হাসিনার কিন্তু ফাঁসির রায় দেবে না, শেখ হাসিনা ফাঁসির রায় দেবে না, শেখ হাসিনা কি করবে, যাবজ্জীবন দেবে। এবং তারপরে হচ্ছে গিয়ে ওই শাহবাগে যে আমরা যে ইয়েটা করেছিলাম,
গণজাগরণ মঞ্চ।
গণজাগরণ মঞ্চ করে করেছিলাম, সেটার আবার ওরা একটা মানে পুনরাবৃত্তি করবে, এরকম একটা চেষ্টা চরিত্র চালাবে। সুতরাং এখন এই নাটকগুলো মঞ্চস্থ হবে। এটা আমি এটা এটার এটা আমার কাছে কোনো গুরুত্ব নেই। তবে ইউনূস যত দ্রুত যাবে, যত দ্রুত একটি তত্ত্বাবধায়ক সরকার এবং যত দ্রুত নির্বাচন হবে, ততই দেশের জন্য মঙ্গলজনক।